সরকারি অফিস কিন্তু যেন মামার বাড়ি। এখানে শৃঙ্খলা, নিয়ম বা দায়িত্বের কোনো খোঁজ নেই। তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশন-১-এর কিছু কর্মচারী দায়িত্ববোধহীনতা ও অনিয়মের জন্য সাধারণ মানুষের ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছেন। অফিস যেন পরিণত হয়েছে ব্যক্তিগত শখ পূরণের আখড়ায়, যেখানে হাজিরা, অনুপস্থিতি ও কাজ না করার খেলা চলছে অবাধে। সর্বাধিক নজর কেড়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার বিশ্বজিৎ বিশ্বাস। অফিস চলাকালীন সময়ে তিনি নিজের মোবাইল ও ক্যামেরা নিয়ে ব্লগিংয়ে ব্যস্ত থাকেন। নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচয় দিচ্ছেন তিনি। অথচ অভিযোগ উঠেছে, অফিসের মূল কাজ ফেলে ভিডিও বানানোই যেন তার প্রধান দায়িত্ব। এছাড়া মানিক দেব, পার্বতী নমঃ এবং নীশা শীল, এই তিন কর্মচারীর বিরুদ্ধেও দীর্ঘদিন ধরে অনিয়ম, উপস্থিতি, দায়িত্বে গাফিলতি এবং অফিস কামাইয়ের অভিযোগ রয়েছে। সোমবার সরজমিনে যাচাই করে এই অভিযোগের সত্যতা মিলেছে। সবচেয়ে উদ্বেগজনক ঘটনা ঘটেছে রবিবার। সেই দিনই বিদ্যুৎ দপ্তরের এমডি তেলিয়ামুড়া সফরে এসেছিলেন। অথচ একই দিনে শহর জুড়ে দেখা দেয় 45 মিনিটের বিদ্যুৎ বিভ্রাট। জানা গেছে, সিনিয়র ম্যানেজার আগেই বিশ্বজিৎ বিশ্বাসকে স্টেশন লিভ না নেওয়ার নির্দেশ দিয়েছিলেন, তবু তিনি ছিলেন অনুপস্থিত। স্থানীয়রা কটাক্ষ করছেন, হয়তো তখন নতুন ব্লগ কন্টেন্ট বানাচ্ছিলেন। এই অনিয়মের কারণে সিনিয়র ম্যানেজার বিশ্বজিৎ বিশ্বাসকে শোকজ নোটিশ পাঠিয়েছেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, শুধু শোকজ দিয়ে কি শেষ, নাকি এবার প্রকৃত তদন্ত ও শাস্তির মুখোমুখি হবেন দায়ী কর্মীরা? গ্রাহক পরিষেবা নিয়ে উদ্বেগও বেড়েছে। যেখানে কর্মচারীরা অফিসে ঠিকমতো হাজির হন না, সেখানে সময়মতো বিদ্যুৎ সংযোগ, মেরামত বা অভিযোগ নিষ্পত্তি কতটা সম্ভব, তা নিয়ে মানুষ প্রশ্ন তুলছেন। তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের এই চিত্র সরকারি পরিষেবার প্রতি মানুষের আস্থায় বড়সড় ধাক্কা দিচ্ছে। প্রশাসনের উচিত কঠোর পদক্ষেপ নিয়ে দৃষ্টান্ত স্থাপন করা, যাতে ভবিষ্যতে কেউ অফিসকে নিজের ইউটিউব স্টুডিও বা বিশ্রামাগার ভাবার সাহস না পায়। Bureau report, News Tatkal 24।
কোন সময় থেকে নাই?
ও, আমি তো আইছি আধা ঘন্টা হইব।
আচ্ছা, ওখানে আইসে না?
ওখানে আইছে না।
অফিসের টাইম তো শুরু হয়ে গেছে না?
অফিসের টাইম কখনে? 9টার থেকে তো অফিস আরম্ভ।
কিতা কইছে তারা? কিতা কইছে তারা? জিজ্ঞেস তারা মানে
জিজ্ঞাসি, একজন গেছে, আইছে না, কি সমস্যা দেখাইছে। এরপর ওইখানে আইতাম।
আরেকটা ডিভিশনে?
ও, ওইটা।
হ্যাঁ।
1 নাম্বার বিল এটা। ওখানে তাই না বিল দেখতে না, ওখানে বাংতেও দিতে না বিল রাখতে।
অফিসে আওয়ার টাইম কয়টা? কি নাম আপনার? আপনার কি নাম?
না, কিছু না,
আপনার না কি নাম? কইতেন না? আপনার অফিসে আওয়ার টাইম কয়টা? হ্যালো ম্যাডাম, আপনার অফিসে আওয়ার টাইম কয়টা? অফিসে আওয়ার টাইম কয়টা আপনার? ম্যাডাম, আপনার অফিসে আওয়ার টাইম কয়টা? হ্যাঁ, কয়টার সময় অফিসে আওয়ার টাইম ম্যাডাম? 10টা 10। কয়টা বাজে? কয়টা বাজে ম্যাডাম?
ম্যাডাম, কিছু জিজ্ঞেস করতেছি আপনারে, কয়টা বাজে? ম্যাডাম, কয়টা বাজে? আপনার কি এখন অফিসে আওয়ার টাইম? ম্যাডাম, কিছু জিজ্ঞেস করতেছি আপনারে।
একটু দেরি হয় আর কি আইতে।
আইসা না এখনো?
না।
এটা কোন জায়গা এটা?
এটা তো তেলিয়ামুড়া।
তেলিয়ামুড়া।
আচ্ছা, এই যে সমস্যা হইতেছে, আপনারা কি করবেন বিষয়টা নিয়ে? দপ্তরের গাফিলতি?
গাফিলতি, গাফিলতি।
গাফিলতি তো, টাইম মতো না আয় না, এখন 10:30টার উপরে বাজে।
টেয়া দিলে বাংতি দেয় না, আমি কইছি ব্যালেন্স রাখো।
আপনারা দেখছেন News Tatkaal24।